ইস, দেখছেন এক নাগাড়ে খেয়ে যাচ্ছে।
তো এক নাগাড়ে খায় না মানুষ, কি থেমে থেমে খায়?
এই দেখো
শান্তিতে খেতে দাও।
কতগুলো পিস নিয়েছে ম্যাডাম, দেখছেন আজকে? বাবারি, ঝোল কম মাংস বেশি, আর এক পিস আলু দেখো।
আমি আলু বেশি খাই না।
হ্যাঁ এক পিসই আলু, আর মাংসের পিস দেখো কত পিস, একটা তিনটে চারটে পাঁচটা ছটা।
তুমি আমার আমার খাবারে নজর দিচ্ছ না কি গো তুমি?
তো ম্যাডাম তো ম্যাডাম বলছি আপনি খাচ্ছেন তো ভালো করছেন, ঠান্ডাতে খাওয়া ভালো।
খাচ্ছি আর নিজের খাবারটা কি দেখো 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 দেখাও, নিজের টাকা না দেখাচ্ছ না।
এটা আমার না, এটা আমার না। আমি দেখো এক পিস আলু, এই দেখো এক পিস আলু আর এই দেখো এক পিস মাংস।
হ্যাঁ, এক পিস আলু আর এক পিস। হুম,
দেখেই তোমরা বুঝবে বন্ধু আমি বেশি খাই না, আমার খাবারগুলো সব এ খায় নাই। দেখো আমাকে দিয়েছে, এইখানেই বুঝে যাচ্ছে তো কে বেশি রাক্ষস, কে বেশি খায়, কাকা। এইখানেই দেখো একটু হাতটা নড়া, তাইলে বুঝতে পারবে ক পিস মাংস আছে, ঝোল কম আছে। আর আমার দেখো দিতে গেলে আমাকে গাল দিবে এখনই, বলে তোমাকে এত মাংস খাওয়ার দরকার নাই।
দেখো বেশি করলে খাবো না কিন্তু, ছেড়ে উঠে যাবো।
হুম, কেমন ব্ল্যাকমেল করে, এগুলো ভালো না।